দর্শক, এই মুহূর্তে আমরা I TV স্টুডিওতে একজন অতিথি আমাদের সামনে এসেছেন, যিনি বিশিষ্ট শিক্ষানুরাগী এবং সমাজসেবক প্রভাষক মোহাম্মদ আব্দুল করিম। আমরা জানি যে উনি কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক খেলাফত মজলিস এবং কেন্দ্রীয় সভাপতি শ্রমিক মজলিস এবং সমন্বয়ক সম্মিলিত শ্রমিক পরিষদ এস এন এস পি। বিশেষ করে আমরা ওনার কাছে একটি প্রশ্ন রাখব। নির্বাচন আসন হবিগঞ্জ চার চুনারঘাট মাধবপুরে বিগত আঠারো সালে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসাবে খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের নির্বাচন করেছিলেন। এবার খেলাফত মজলিসের অবস্থান কি এবং আরেকটি বিষয় হচ্ছে দলের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের নির্বাচনে আসছেন কিনা, এই বিষয়টি যদি আমাদের একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা এবং আইটিভির যারা ফলো করেন, আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে আপনার স্টুডিওতে আপনাদের স্টুডিওতে দাওয়াত করার জন্য। তো আমি যে কথাটি বলতে চাই দর্শক শ্রোতার কাছে, বিশেষ করে চুনারঘাট মাধবপুরে হবিগঞ্জ চার নির্বাচনী আসন সংক্রান্ত, আপনারা জানেন আমাদের চা ঘেরায় পরিবেষ্টিত এই চুনারঘাট মাধবপুর, যেখানে অনেকগুলো বাগান অধিষ্ঠিত রয়েছে। এই বাগানের অর্থনৈতিক, বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে এই চুনারঘাট মাধবপুরের বহু অবদান আছে। আর আপনি যে কথাটি বলেছেন, সত্যি আমরা আঠারো সালে এর আগেও আমাদের দলের মহাসচিব, খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব এবং জাতীয় নেতা ডক্টর আহমদ আব্দুল কাদের, উনি ঐক্যফ্রন্টের প্রার্থী হিসাবে গত আঠারোতে ইলেকশন করেছেন। এর আগেও উনি দুইবার, বিশেষ করে দুই হাজার সাত সালে যে নির্বাচন হয়েছিল প্রথমে, যদিও পরে নির্বাচনটি হয়নি, ওইখানেও তিনি চার দলীয় জোটের মানে ক্যান্ডিডেট ছিলেন। তার এর আগেও উনি একাধিকবার এখানে খেলাফত মজলিসের ব্যানারে উনি নির্বাচন করেছেন। তো এখন যে জিনিসটি হচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে, তো উনি যেহেতু জাতীয় নেতা হিসাবে ঢাকায় অনেক ব্যস্ত সময় পার করছেন বিভিন্নভাবে, তো আমরা আশা করছি যে ইতিমধ্যেই উনি চেষ্টা করেছেন এবং চুনারঘাট মাধবপুরে বিভিন্ন এলাকায় উনি এসেছেন এবং দুটি প্রোগ্রাম করে তৃণমূল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তো উনি ইতিমধ্যেই দলীয়ভাবে সিদ্ধান্ত হয়েছে যে উনি এখানে নির্বাচন করবেন। বাকি সব কিছু যদি দেশের পরিস্থিতি, সার্বিক অবস্থা যদি স্বাভাবিক থাকে, একটা অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টি হবে আমরা আশা করছি এবং উনি এখানে ইলেকশন করবেন। আর খেলাফত মজলিসের ভাবনা বলতে যেটা বলছেন যে সেটাই, খেলাফত মজলিস যেহেতু বাংলাদেশের মানুষের জন্য কাজ করে, মানুষের সুখ দুঃখের কথা বলে, মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে, মানুষের মৌলিক অধিকার সংরক্ষণে কাজ করে এবং এটা পরিবর্তন প্রত্যাশী জনগণের সমস্যার সমাধান কল্পে খেলাফত মজলিস কাজ করছে। তো আমাদের ভাবনা তো একটাই যে আমরা একটা অংশগ্রহণমূলক ফ্রি অ্যান্ড ফেয়ার একটা নির্বাচন আমরা প্রত্যাশা করছি এবং আমরা আশা করছি যে এই নির্বাচনে খেলাফত মজলিস সেখানে অংশগ্রহণ করবে এবং সেখানে জনগণ খেলাফত মজলিসের দেয়াল ঘড়ি মার্কায় ভোটাধিকার প্রয়োগ করে তাদের নৈতিক দায়িত্বকে আঞ্জাম দেবে ইনশাআল্লাহ।
আমরা এই মুহূর্তে ওনার কাছে যে দ্বিতীয় প্রশ্নটি রাখবো, শোনা যাচ্ছে ইসলামী দলগুলো একজোট হচ্ছে, সেক্ষেত্রে খেলাফত মজলিসের ভূমিকা কি যদি আমাদেরকে বলেন, আপনি আমাদেরকে এই বিষয়টি যদি একটু বলেন। এবং তৃতীয় যে প্রশ্নটি আমি এটিও আপনার কাছে রাখছি যে গণভোট এবং নির্বাচন নিয়ে আপনাদের ভাবনা কি?
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যথাযথই বলেছেন, স্বাধীনতার উত্তর বাংলাদেশের তেপ্পান্ন বছর পেরিয়ে আপনারা জানেন যে লক্ষ্যকে উদ্দেশ্যকে সামনে রেখে বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে। তেপ্পান্ন বছর পরেও সেই স্বাধীনতার সুখ বাংলাদেশের জনগণ পায় নাই। তার মূল কারণ হচ্ছে বাংলাদেশের দুর্নীতি এবং যারা এই রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তারা দেশকে, দেশের মানুষকে নিয়ে ভাবেন নাই। ওনারা পারিবারিক ইজমকে লালন করেছেন এবং ওনারা দলীয় বন্দোবস্তের মধ্যে ছিলেন। জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময় এসেছে, আপনারা জানেন পট পরিবর্তন হয়েছে। আমরা চাচ্ছি যে এখন ইসলামী দলগুলো এবং বাংলাদেশের মানুষের ভাবনা হচ্ছে যে ইসলামী দলগুলো যাতে এক প্ল্যাটফর্মে আসে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, জাতীয় পার্টি দেখেছে, সব শাসন দেখেছে। কিন্তু ইসলামপন্থীরা কেমন শাসন ব্যবস্থা চায় সেই ব্যবস্থাটা এখনও দেশের জনগণ দেখে নাই। এই প্রত্যাশাকে সামনে রেখে আলহামদুলিল্লাহ জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের ইসলামী দলগুলো অনেক কাছাকাছি এসেছে। আমাদের অনেক মত পার্থক্য থাকার পরেও বেসিক কিছু কনসেপ্টে আমরা এক হয়েছি এবং আশা করছি আগামী ভোটের ক্ষেত্রে এটার একটা বিরাট প্রভাব প্রতিফলন ঘটবে এবং নীরব বিপ্লব ঘটবে। এক্ষেত্রে খেলাফত মজলিসই মূলত এই এক বাক্স নীতি, অর্থাৎ নট জোট বাট একটা সমঝোতা, যেখানে যে দলগুলো মিলে আমরা ঐক্য হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে আটটি ইসলামী দল এক হয়েছে, খেলাফত মজলিস, তারপর বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, চরমোনাই পীর সাহেব এবং মামুনুল হক সাহেবের দলসহ আপনারা জানেন যে আমরা একীভূত হয়েছে আটটি দল, নেজামে ইসলাম পার্টি সহ। আমরা চাচ্ছি যে যেখানে খেলাফত মজলিসের দেয়াল ঘড়ি থাকবে সেখানে জামাত ইসলামের দাঁড়িপাল্লা থাকবে না। আমরা একটা সমঝোতার ভিত্তিতে বাংলাদেশে একটা নতুন বাংলাদেশে মেসেজ আমরা দিতে চাই। আর এই যে রূপরেখা, এই রূপরেখার ক্ষেত্রে খেলাফত মজলিস গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং এই সমঝোতায় এক বাক্স নীতি, ইসলামের পক্ষে বা ইসলামের রাজনৈতিক দলগুলোর পক্ষে একটি বাক্স ভোটের ব্যবধান, ভোটের ক্ষেত্রে এটার যে প্রবর্তক সেটাও কিন্তু আমাদের দলের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের। সুতরাং আমরা এক্ষেত্রে ভূমিকা রাখছি এবং আশা করছি যে আমরা আগামী দিনে এখানেও আমরা চুনারুঘাট, মাধবপুর নয়, সারা বাংলাদেশে এই আটটি ইসলামী সংগঠন মিলে যে ইসলামী জোট হচ্ছে বা এটার কলেবর আরও বাড়তে পারে, এটা বাড়লে ইনশাল্লাহ বাংলাদেশে একটি ভোট বিপ্লব সংগঠিত হবে ইসলামের পক্ষে।
আমরা জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষের যে মনের যে আকুতিটা, আমরা চাই রাষ্ট্র ব্যবস্থাপনায় কিছু পরিবর্তন ঘটাতে। আমরা সংবিধান যে বিবদমান সংবিধান, আমরা চেয়েছিলাম এই সংবিধানটাই পরিবর্তন করতে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো ফ্যাসিজম থেকে বের হতে পারছে না। তারা দলীয়করণ, আত্মীয়করণ, পারিবারিককরণ এবং রাজনৈতিক যে পেশি শক্তির যে একটি মেরুকরণ বাংলাদেশে দীর্ঘদিন ছিল, এখান থেকে তারা বের হতে বের হতে পারছে না। যার কারণে আপনারা জানেন ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে জুলাই সনদকে কার্যকর করার জন্য একটি গণভোট হবে সেটা সিদ্ধান্ত হয় এবং এই আট দল বেশ কিছুদিন যাবৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়ে এসেছিল যে গণভোটটা যাতে আগে হয়, কেননা এই গণভোট যদি না হয়, গণভোটকে যদি জয়যুক্ত না করা হয়, তাহলে কিন্তু আপনার এই যে জাতীয় সনদ, জুলাই গণ জুলাই সনদ যেটা, সেটা কিন্তু কার্যকর হবে না। এবং আমরা চাই এর মধ্য দিয়ে কার্যকর করতে এবং খেলাফত মজলিস সহ সমমনা ইসলামী দলগুলো কিন্তু এই আন্দোলন করে আসছে এবং আমরা মনে করি যে গণভোটটা অবশ্যই আগে হওয়া দরকার। এখন আমরা এই দাবি জানাচ্ছি। এখন একই দিনে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে একই দিনে হলো গণভোটের ব্যালটটা আগে দিতে হবে, নতুবা কিন্তু গণভোটটা কার্যকর হবে না। এবং বাংলাদেশের মানুষ যে স্বপ্ন নিয়ে এই দুই হাজার মানুষ জীবন দিল, ত্রিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করলো জুলাই গণ অভ্যুত্থানে পাঁচ অগস্টের এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, তাদের স্বপ্ন কিন্তু সোনার বাংলাদেশ গড়া সম্ভব নয়। সেজন্য খেলাফত মজলিস মনে করে যে এই ভোট, গণভোটটা আগে হওয়া দরকার এবং জাতীয় সংসদ নির্বাচনটাও যাতে অবাধ, সব দলের অংশগ্রহণের মধ্য দিয়ে লেভেল প্লেয়িং ফিল্ড মধ্য দিয়ে যাতে হয়, সেটাই আমরা কামনা করছি।
আমরা এই মুহূর্তে যে সর্বশেষ প্রশ্নটি আপনাকে করতে চাই, আপনি একজন জাতীয় রাজনীতিবিদ হিসেবে চুনারুঘাট মাধবপুর কেমন নির্বাচন প্রত্যাশা করেন? স্থানীয় প্রশাসনের কাছে আপনার প্রত্যাশা কি? এই বিষয়টি যদি একটু বলেন আমাদেরকে।
আসলে দেখুন, মূল সমস্যা তো সেখানেই, প্রত্যাশা তো মানুষ অনেক কিছুই করে, কিন্তু আমরা চাই যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তেপ্পান্ন বৎসরের যে মেরুকরণ ছিল, সেই মেরুকরণ থেকে যেন বাংলাদেশ বেরিয়ে আসে। আমরা চাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এমন একটি নির্বাচন হবে যেটা প্রধান উপদেষ্টা বলেছেন যে জাতি স্মরণ করবে, এটা যেন জাতি স্মরণ করে। আমরা চাই এই নির্বাচনে কালো টাকার প্রভাবমুক্ত থাকতে হবে। আমরা চাই এই নির্বাচনে কেউ জোর করে ভোট কেন্দ্রে ঢুকতে পারবে না। আমরা চাই অবৈধভাবে ভোট কেউ দিতে পারবে না। আমরা চাই সেখানে ভোট হবে অবাধ, মানুষ নির্বিচ্ছিন্নভাবে নিজের মত প্রকাশের স্বাধীনতা পাবে। আমরা প্রত্যাশা করি এখানে যারা ক্যান্ডিডেট হবেন ওনারা খেলতে আসবেন, ভালো কথা, খেলা হবে সুন্দরভাবে, এইটা যদি একটু ফুটবল ম্যাচ ধরেন তাহলে মনে করতে হবে এখানে রেফারির দায়িত্বে কিন্তু জনগণ। সুতরাং কেউ যদি নতুন করে আবার সেই হাসিনার আদলে কিংবা আওয়ামী লীগের আদলে এখানে নির্বাচন করতে চান, শক্তির প্রদর্শন করতে চান, কালো টাকার প্রদর্শন করতে চান, পেশি শক্তি ব্যবহার করতে চান, দলীয় আধিপত্যভাবে অর্থের অর্থের ডাকডুল পিটিয়ে যদি মনে করেন টাকা দিয়ে সব কিছু সম্ভব, তাহলে আমি মনে করি যারা এই কাজগুলো করতে চাইবেন বা এমন স্বপ্ন যদি কেউ লালন করেন, অর্থাৎ নতুন করে কেউ যদি হাসিনা হতে চান বা আওয়ামী লীগ হতে চান, তাহলে মনে রাখতে হবে বাংলাদেশের জনগণ ওই খেলায় জনগণ কিন্তু ক্যাপ্টেন, জনগণ কিন্তু ক্যাপ্টেনের ভূমিকা পালন করবে, জনগণ কিন্তু রেফারির ভূমিকা পালন করবে। সেই রেফারির জনগণ তাদেরকে কিন্তু শুধু হলুদ কার্ড নয়, লাল কার্ড দেখিয়ে বাড়িতে পৌঁছাই দিবে। বাংলাদেশের রাজনীতিতে বিগত তেপ্পান্ন বৎসরের যে আধিপত্যবাদী রাজনীতি ছিল, সে রাজনীতির গোড়াপত্তন যেন এখানেই শেষ হয়ে যায়, সেই রাজনীতি যেন আর নতুন করে বাংলাদেশে মাথা ছাড়া না দিয়ে ওঠে। এবং প্রশাসনের কাছে আমি বলবো যে আপনারা নিরবিচ্ছিন্নভাবে যার যার অবস্থান থেকে আপনারা নিরপেক্ষভাবে আপনারা দায়িত্ব পালন করবেন, কোনো কালো টাকার কাছে মাথা নত করবেন না, কোনো পেশি শক্তির কাছে আপনারা মাথা নত করবেন না, কোনো দলের কাছে আপনি মাথা নত করবেন না। আপনি প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে সবাইকে সমান সুযোগ দিয়ে আইনের শাসন প্রতিষ্ঠা করবেন এবং নির্বাচনকে সুন্দর এবং লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টি করার মধ্য দিয়ে নির্বাচনে আমাজকে বাড়াবেন। আর এটা যদি না হয় তাহলে আমি প্রশাসনের নেতৃবৃন্দের, প্রশাসনের কর্মকর্তা কর্মচারী যারা আছেন ওনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করতে চাই, আপনারা দেখুন পাঁচ অগাস্টের ঘটনা, আপনারা কত নির্যাতনের শিকার হয়েছেন। আমরা চাই না নতুন করে আর কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী অপদস্থ হোক, পাবলিকের কর্তৃক মার খেয়ে আত্মহত্যা করুক কিংবা মার খেয়ে সে তার জীবন ধ্বংসের মুখে ঠেলে দেখ, কিংবা জনগণের মুখোমুখি দাঁড়িয়ে, আমরা চাই না প্রশাসনকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে জনগণ এবং প্রশাসন যাতে কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ গঠনে সবাই ভূমিকা রাখতে পারে, আমরা সেই প্রত্যাশা করছি। এবং প্রশাসন সহ যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, যারা এখানে নির্বাচন করবেন বা করতে চাচ্ছেন, আমি আহ্বান করব যে আসুন আমরা সবাই মিলে চুনারুঘাট মাধবপুরকে সুন্দর করি, হবিগঞ্জ চারকে সুন্দর করি। এবং আপনাদের বার্তা সেটাই, আমাদের খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদেরও ইনশাআল্লাহ এখানে ইসলামী সমমনা দলগুলোর পক্ষে একক প্রার্থী হিসাবে আশা করছি উনি নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং বাংলাদেশে একটি সুন্দর অবাধ নির্বাচনের মধ্য দিয়ে তেপ্পান্ন বৎসরের যে গ্লানি আমরা আশা করছি বা মানুষ স্বপ্ন দেখছে ইসলামী শক্তির উত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের তেপ্পান্ন বৎসরের যে গ্লানি, যে হতাশা, দুর্নীতিতে বারবার যে চ্যাম্পিয়ন এবং লক্ষ লক্ষ টাকা যে আত্মসাতের অভিপ্রায় রাজনীতি নেতৃবৃন্দের, সেই অভিপ্রায় থেকে বাংলাদেশ বেরিয়ে আসবে। আমরা চাই এই নির্বাচনে কালো টাকা মুক্ত হবে, এই নির্বাচন পেশি শক্তি মুক্ত হবে, এই নির্বাচন দলকানা কোনো নির্বাচন হবে না, এই নির্বাচন কোনো প্রশাসনের হস্তক্ষেপ থাকবে না, এই প্রত্যাশাই আমাদের রইল প্রশাসনের কাছে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন প্রভাষক মোহাম্মদ আব্দুল করিম। আমরা ওনার কাছ থেকে সম্প্রতি যে বিষয়গুলো জানার চেষ্টা করেছি। আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।